Gaighata থানার চণ্ডীগড় স্পেশাল ক্যাডার এসি বিদ্যালয়ে মঙ্গলবার সকালে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। স্কুলের তিন শিক্ষককে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএলওর কাজে নিযুক্ত করা হয়েছিল, আর সেই কারণেই ক্ষোভে ফেটে পড়েন ছাত্রছাত্রীদের অভিভাবকরা। অভিভাবকদের অভিযোগ, তিনজন শিক্ষকই যদি বিএলওর কাজে চলে যান তাহলে পড়ুয়াদের ভবিষ্যৎ কি হবে? সকালেই তিনজন শিক্ষক স্কুলে আসতে অভিভাবকরা তাদের স্কুলের ভেতর তালাবন্দি করে রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Gaighata থানার পুলিশ ও জয়েন্ট বিডিও ময়ূখ ব্যানার্জি। তিনি অভিভাবকদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করেন যে পঠন পাঠনে যাতে কোনো অসুবিধা না হয় তার ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হবে। এরপর তার আশ্বাসেই তালা মুক্ত হন শিক্ষকরা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর, অভিভাবকরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন শিক্ষকদের বিএলওর কাজে পাঠানোর আগে স্কুলের শিক্ষা ব্যবস্থা বজায় রাখার বিকল্প ব্যবস্থা করা হোক।
শিক্ষকরা তো ভেতরে আছে, তালা মারা।
আমাদের স্কুলে দীর্ঘদিন ধরে মাস্টারমশাই নেই, শিক্ষক নেই, 150-র উপরে ছাত্রছাত্রী এখানে। আমাদের এখানে গরিব এলাকা, টিউশনিপত্র দেওয়ার কোনো সম্ভাবনা নেই গার্জিয়ানদের পক্ষ থেকে। মাস্টারমশাইদের উপরে পুরোটাই নির্ভর করি আমরা। সেখানে পাঁচটা ক্লাস, তিনজন মাস্টারমশাই, তিনজনের মাস্টারমশাইতে তো হয় না। আর প্রত্যেকটা স্কুলের হেডমাস্টারমশাইদের ক্লাস নেওয়ার মতন সময় নেই, অফিসিয়াল যা কাজ আছে। এমতো অবস্থায় বিএলআরের ডিউটি চলছে। ডিউটির মধ্য দিয়ে ওনারা আজকের থেকে তিনজনই চলে যাচ্ছেন বিএলআরের ডিউটিতে। এমতো অবস্থায় আমাদের টিচারের দাবির থেকে আমরা আজকে অফিস ঘরে তালা মেরেছি এবং আমরা 20/6/2025-এ এসআই অফিসে ডেপুটেশন দিয়েছি। এসআই আমাদের আশ্বাস দিয়েছিলেন আমাদের শিক্ষক দেবেন, আজ অবধি কোনো শিক্ষক দেননি।
কি নাম আপনার? কি নাম আপনার?
মনোজ কুমার মণ্ডল।
আপনারা কোন স্কুলে তালা দিয়েছেন?
আমরা চণ্ডীগড় স্পেশাল ক্যাডার প্রাইমারি স্কুলে তালা দিয়েছি, Gaighata.
কেন তালা দিলেন কেন?
আমাদের স্কুলে দীর্ঘদিন যাবৎ টিচার নেই, দুজন টিচার, আপাতত তিনজন আছে, একজন অনকলে আছে এবং তারা বিভিন্ন কাজে বিভিন্ন সময় বেরিয়ে যান বিভিন্ন দিকে, স্কুলের পঠন পাঠন নষ্ট হচ্ছে। ইতিমধ্যে আমরা জানতে পারি আমাদের পাড়ার BLO সাহেবের কাছে যে আজকেই আমাদের তিনজন টিচারকে বিএলওর কাছে তুলে নেওয়া হচ্ছে এবং সুপারভাইজার উনি বলেছেন যে বেলা 1টার মধ্যে বিডিও অফিসে ওনাদেরকে জয়েন করতে হবে। আমরা দেখলাম সেই মুহূর্তে স্কুল পঠন পাঠন তো নষ্ট হচ্ছে, আরও চলে যাবে, কিভাবে কি করা যায় সেটা সমাধানের জন্যে টিচারদেরকে আমরা আটকে দিয়ে ক্লাস অফিস রুমে তালা দিয়েছি।
কটা থেকে আটকে রেখেছেন?
আমরা 11:30 থেকে আটকে রেখেছি।
কি দাবি আপনারা কি চাইছেন?
আপনাদের দাবি?
আমাদের দাবি আমাদের স্কুলের আরও টিচার দেওয়া হোক এবং যারা আছেন তারা আমাদের স্কুলের পঠন পাঠনটা চালু রাখুক।
কতজন ছাত্রছাত্রী আছে?
150-র উপরে ছাত্রছাত্রী আছে
কটা ক্লাস?
মানে এই
এবং এটা আমাদের এসসি ক্লাস,
তিনজনকে কি BLO duty দিয়েছে?
তিনজনকেই BLO duty দেওয়া হয়েছে।
এই বিএলও ডিউটি থেকে কি মানে ওঠানোর দাবি করছেন আপনারা?
এবং হ্যাঁ, আমরা চাইছি ওনাদের ওই ডিউটি থেকে হোক বা আমাদের এখানে টিচার দেওয়া হোক, স্কুলের পঠন পাঠন চালু থাকুক।
আবার শিক্ষক চাইছে, সেই জন্যই তালা দিয়েছে।
শিক্ষক চাইছি, তালা দিয়েছি।
আপনার নাম?
আমি বাসুদেব বৈরাগী।
দাঁড়াও, দাঁড়াও। এ বাবা, সরে যা, বাবা, সরে যা, সরে যা।
আটকে রেখেছিল
আপনাদের আটকে রেখেছিল? সরে যা।
হ্যাঁ, গেটে তালা দিয়ে দিয়েছিল আমাদের গেটে তালা দিয়ে দিয়েছিল,
হ্যাঁ,
গেট না দরজায়, অফিসের দরজায়?
দরজায় তালা দিয়েছিল, অফিসের দরজায়।
অফিসে দরজা তালা, কারা তালা দিল?
কেন?
এই আমাদের মানে গার্জেন কর্তৃপক্ষ, স্কুলেরই গার্জেন তারা।
কেন তালা দিল কেন?
যে আমাদের সবাই স্কুলের, আমাদের দুজন তিনজন টিচার ছিলাম আমরা, তিনজনকে BLO ডিউটি দিয়েছিল, সেই জন্য আমাদেরকে তালা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনাদের স্কুলে কটা ক্লাস, কজন শিক্ষক?
যে আমাদের পাঁচটা ক্লাস,
হ্যাঁ
কজন শিক্ষক?
এখন আমরা এখন আছি তিনজন।
হুম।
মানে অলরেডি দুজন কম।
হ্যাঁ,
তার মধ্যে তিনজনকে BLO দায়িত্ব দিয়েছে, তাহলে একজনও শিক্ষক নেই এখন।
তিনজনকে BLO। আপাতত সেরকমই পরিস্থিতির মধ্যে গার্জেনরা চাইছে যে পড়াশুনোর মান ভালো থাকার জন্য অন্তত শিক্ষক নিয়োগ হোক এসআইয়ের কাছে, সেটাই আমাদের দাবি।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমরাও করেছি, গার্জেন কর্তৃপক্ষও করেছে, অনেকবারই করা হয়েছে, কিন্তু সেইভাবে আমরা
আপনারা তিনজন যদি চলে যান তাহলে স্কুলে কি হবে?
স্কুলে পঠন পাঠনে ভীষণভাবে ক্ষতি হবে, আর পরীক্ষা সামনে আমাদের খুবই ক্ষতি হয়ে যাবে। আমাদের স্কুলটা ভালো একটা স্কুল আমাদের।
অন্য স্কুল থেকে কি একজন এসেছে আজকে খবর হয়েছে?
হ্যাঁ, অন্য স্কুল থেকে আজকেই একজন এসছেন,
তাকেই রাখা হচ্ছে শুধু।
তাকেই রেখে যাব আমরা, সেই চিন্তাভাবনা আছে।
তালা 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 কখন খুললো?
পাঁচটা ক্লাস একজন সামলাবে?
তালাই এক ঘন্টা মতো পরে।
পাঁচটা ক্লাস একজন সামলাবে?
হ্যাঁ, এখন তো সেরকমই দেখাচ্ছে পরিস্থিতি, কিন্তু জয়েন্ট বিডিও স্যার এসছেন, উনি দেখি কী সিদ্ধান্ত, হ্যাঁ তারা দেখি কী ডিসিশান দিয়ে যান উনি, সেটা আমরা আপনাদেরকে পরে জানিয়ে দেবো।
জয়েন্ট বিডিও আসলেন, পুলিশ আসলেন, না তালা কি জয়েন্ট বিডিও পুলিশ এসেই খুলেছে?
হ্যাঁ, ওরা আসার পরেই খুলেছে।
আপনার নাম এবং স্কুলের নাম।
আমার নাম ধীমান চন্দ্র রায়, স্কুলের নাম চণ্ডীগড় স্পেশাল ক্যাডার এফপি বিদ্যালয়।
হ্যাঁ,
না, এটা দেখুন, ওনাদের কিছু দাবি দাওয়া আছে, বাচ্চাদের পড়াশোনাটাও তো একটা ম্যাটার করে, আবার BLO ডিউটি যারা করছেন তারাও তো একটা কাজই করছেন, তো দুটোই তো দরকারি কাজ।
ছোট্ট জাস্ট জাস্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এবার সবার তো নিজস্ব নিজস্ব দাবি দাওয়া থাকে, তো সেক্ষেত্রে
হুম।
একটা স্কুলে তিনজন শিক্ষক, পাঁচটা ক্লাস, অলরেডি দুটো কম, তারপরে যদি
তিনজন শিক্ষক
না, একটা দেখুন, আপনারা একটু
হয়ে।
বন্ধ।
ভালো করে দেখবেন, শিক্ষক পাঁচটা ক্লাস হিসেবে কিন্তু শিক্ষকদের নির্ধারণ সম্ভবত হয় না, এটা আমার থেকে যে এডুকেশন ডিপার্টমেন্টে আছে তারা ভালো বলতে পারবেন।
যাই হোক, তিনজন শিক্ষক তিনজনকে BLO ডিউটি দিয়েছে, এবার যার ফলে
তো এবার দেখুন, এটা হয়তো অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে, ঠিক আছে, অনেক চেঞ্জ করার চেষ্টা করতে হবে।
আচ্ছা, এটা কি চেঞ্জ হবে? আপনি আসার পর
আমরা অবশ্যই ডিস্ট্রিক্টে সেটাকে পাঠাবো,
কতক্ষণ তালা দিয়ে আটকে রেখেছিল?
এটা তো আমি জানি না, আমি খবর পেয়েই চলে এসেছি।
খবর পেয়ে চলে এসেছে। তালা কি আপনি এসে খুললেন?
হ্যাঁ, আমি এসে খুলেছি।
তো এইবার কি এরা ঠিক হবে? আজকে তো কাজ করতে পারলো না বিএলওতে, বিএলওতে তো আজকে কোনো কাজ করতে পারলো না, আজকে তো আর করতে পারলো না।
চলুন তো। হ্যাঁ হ্যাঁ, কাজ করবেন ওনারা স্কুল আওয়ারের, হ্যাঁ পারবেন, কেন পারবেন না, ওনারা স্কুল আওয়ারের বাইরে কাজ করবেন।
হ্যাঁ।